খেদমত কবুল করুক, বলেন আমিন। হ্যালো হযরত মাওলানা মঈনুল ইসলাম, মঈনুল ইসলাম, এরপর হযরত মাওলানা হাসমতুল্লাহ, এরপর হযরত মাওলানা গাজী ইয়াকুব উসমানী, তিনি উমরা সফরে আছেন। হযরত মাওলানা আব্দুল হক, হযরত মাওলানা আব্দুল হক, হযরত মাওলানা উবাইদুল্লাহ মাদানী, মাওলানা মাওলানা রিয়াজুল করিম, মাওলানা জাকারিয়া, মাওলানা কারি মোহাম্মদ মুজাম্মিল হক, মাওলানা বেলাল হুসাইন, মাওলানা এনামুল হক,
বসতে হবে, বসতে হবে। ঠিক আছে, বসতেছি, বস।
মাওলানা আমানুল হক। যারা উপস্থিত নাই তারা জামিয়ার অফিস থেকে গ্রহণ করবেন। যেহেতু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চলে আসছেন, হযরত মাওলানা মামুনুল হক সাহেব, সাখাওয়াত রাজি সাহেব, কেবাতুল্লাহ আজহারি সাহেব, সাখাওয়াত হুসেন রাজি সাহেব, তারা সকলেই চলে আসছেন, জামে পড়ে আছে, শহরের কাছাকাছি আছেন।
এই জুয়েল ভাই, ওয়ান বাই ওয়ান লাগবো।
ওনারা আসলে এই পাগড়িগুলি সব দেওয়ার সময় পাওয়া যাবে না, এই জন্য আগিয়ে দেওয়া হচ্ছে। ওনারা আসলে প্রথমে ওনাদেরকে পাগড়ি দেওয়া হবে। তার সকলেই কারা নির্যাতিত ওলামায়ে কেরাম, এই জন্য এখন দেওয়া হচ্ছে। মৌলানা ইয়াসিন আরাফাত নিরাশা, হাফেজ ফুরকান আহমদ, মৌলানা গাজী মুফতি দেলাওয়ার হোসেন বেলালী, মুফতি আব্দুল মজিদ সরাইলি, হাফেজ ইকবাল আজাদ, হাফেজ মৌলানা রাকিব,
এ জুয়েল ভাই,
সৈয়দ কাশেম, মৌলানা ইয়াসিন আরাফাত নবীনগরী, হাফেজ মাওলানা আব্দুল হক আব্দুল্লাহ কাফি, হাফেজ মাওলানা কারি কাজী আকরাম, মাওলানা আব্দুল আলিমের পক্ষে নুরুল্লাহ, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা ফৈজুর রহমান ফয়েজ, মাওলানা হাসানুল হক, হাফেজ আরিফুল হক। ভাই, এটা কিন্তু অনেক বড় একটা সুন্নত। এই পাগড়ি দিয়ে নামাজ পড়লে অনেক অনেক সওয়াব বেশি হয়। এই জন্য আমরা সকলেই ধৈর্য সহকারে আমরা এই অনুষ্ঠান উপভোগ করব। মাওলানা বরকতুল্লাহ ইমরান, মাওলানা বরকতুল্লাহ ইমরান সৌদি প্রবাসী, তার পক্ষে নুসরাতুল্লাহ গ্রহণ করবেন। একটা কথা উল্লেখ করতে হয়, এই ওলামায়ে কেরামদের পাশাপাশি অনেক সাধারণ মুসলমান ভাইরা, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ অনেকেই কারা নির্যাতন ভোগ করেছেন হেফাজতের মামলা, আপনাদেরকেও ইনশাআল্লাহ পরবর্তীতে সম্মাননা করা হবে। শুধু ওলামায়ে কেরামদের জন্য আজকে পাগড়ির অনুষ্ঠান। মাওলানা শাইখুল ইসলাম, মাওলানা ফরহাদ কালিসীমা, মাওলানা নুরুল্লাহ আল মানসুর, হাফেজ মুবারক হুসাইন সুহিলপুর, হাফেজ জালাল, মাওলানা রাকিবুল ইসলাম, মুফতি ইসহাক আল হুসাইন, মাওলানা আরিফুর রহমান, হাফেজ মাওলানা সিবগাতুল্লাহ সাআদ, মুফতি ইমাম হুসাইন, মুফতি শাহাদাত হুসাইন, হাফেজ মাওলানা সাহাব হুসাইন, মাওলানা জসিম, মাওলানা উবায়দুল্লাহ, মাওলানা গাজী আশরাফ আলী, মাওলানা ইকবাল হুসাইন কাহিতুরা, মাওলানা ইব্রাহিম আশুগঞ্জ, মাওলানা আলমগীর, মাওলানা ফুজাইল আহমদ, মাওলানা আবু তাহের অরুয়াইল, মাওলানা হাফেজ মুবারক হুসাইন, হাফেজ সালাহুদ্দিন, মাওলানা হাফিজুর রহমান, হাফেজ জাবের আহমদ, জনাব জসিমউদ্দিন।
এ ছোট দিব না বড়? এ জুয়েল ভাই, জুয়েল ভাই,
মাওলানা চান্দিয়ারা মাওলানা কারি সালাহুদ্দিন, মাওলানা হ্যাঁ মাওলানা জহুরুল ইসলাম সিরাজি। পাগড়ি গ্রহণ করেন। যারা এখন অনুপস্থিত তারা পরবর্তীতে নেবেন। আর এখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার পরে আমরা ওনাদের বক্তব্য মনোযোগের সাথে শুনব। আমরা স্থানীয় ভাইরা যারা যারা বাকি আছেন দিতে পারেন নাই, অনুরোধ যদি সময় থাকে এক মিনিট করে বক্তব্য রাখবেন।
বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা লুৎফর রহমান সাহেব। হযরত মাওলানা লুৎফর রহমান সাহেব।
আর একটা কথা এলান করে নেই, দেখেন এই ব্রাহ্মণবাড়িয়ার মাটি ওলামাদের রক্তে রঞ্জিত। দুই হাজার এক সনে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইকে গ্রেফতারের পরে যে কর্মসূচির মধ্যে ছয়জনকে পাখির মতন গুলি করে শহীদ করা হয়েছে দুই হাজার এক সনে। আবার তেরো সনে শাপলা চত্বরে হত্যা করা হয়েছে। এরপরে দুই হাজার ষোলো সালে জামি মুসিয়ার ছাত্র হাফেজ আরিফুল হককে শহীদ করা হয়েছে, মাসুদুর রহমানকে শহীদ করা হয়েছে। এরপরে দুই হাজার একুশ সনে জামি মুসিয়ার ছাত্র সহ মোট ষোলো জন ষোলো জন বা পনেরো জনকে, একটা নাম দুইবার আসছে এই জন্য পনেরো জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ওই হেন থুইছি, প্রথম যেন স্ট্যান্ডটা থুইছি স্ট্যান্ডের নিচেই ছিল।
আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই এবং ইদানিং কোটা সংস্কার এবং আন্দোলন
পাইছেন?
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার চোদ্দ জন শাহাদত বরণ করেছেন। তারা ঢাকাতে বসবাস করেন, ঢাকাতে শহীদ হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার। তাদের নামগুলি আমি বলে দিচ্ছি। ইসমাইল ইসমাইল সে কোনো আন্দোলনে ছিল না, অটো রিক্সা চালক, তার বাড়ি হলো নতুন হাটি, বাঞ্চারামপুর। দুই নম্বর তুহিন, সে একজন রাজমিস্ত্রি, সে হলো সোনারামপুর, বাঞ্চারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। তিন নম্বর জিসান, সে হলো মাসিরনগর, ফকির বাড়ি, বাঞ্ছারামপুর। চার নম্বর ইমরান, শহীদ ইমরান, সে হলো বাঞ্ছারামপুরের। এই চারজনই বাঞ্ছারামপুরের। এরপর হলো জসিম মিয়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সরাই। ছয় নম্বর মুবারক হোসেন, তেরো বৎসরের বয়সের একটা ছেলে, মলাইশ তার বাড়ি শাহজাদাপুর, সরাই। ভিটি বিশার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আট নম্বর রফিক, থুল্লাকান্দি, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া। নয় নম্বর কামরুল ইসলাম। দশ নম্বর মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তার